নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5 থেকে 6টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 5 থেকে 6 দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র এই দিনগুলিতে আপনাকে ভারসাম্য খুঁজে পেতে সাহায্য করতে একত্রিত হয়েছে। আপনার কাজগুলি আপনার মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ করার দিকে মনোযোগ দিন। এই দিনগুলিতে এটি আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ এবং নতুন কিছু চেষ্টা করার উপর মনোযোগ দেওয়ার ভালো সময়, যা আপনাকে উত্তেজিত করে। ক্যারিয়ারের ক্ষেত্রে ভবিষ্যৎ অগ্রগতির জন্য দৃঢ় ভিত্তি গড়ে তোলার উপর মনোযোগ দিন। আপনার উদ্ভাবনী কৌশলগুলি আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। বন্ধুরা, ব্যবসা বা বিনিয়োগের জন্য নতুন ধারণা উপস্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এটি নতুন শুরুগুলির জন্য ভালো সময়, বিশেষত আপনার পেশাদার এবং ব্যক্তিগত আকাঙ্ক্ষাগুলিতে। আর্থিকভাবে এটি আপনার ব্যয়ের অভ্যাস মূল্যায়ন করার এবং সমন্বয় করার একটি ভালো সময়। সম্পর্কগুলিতে আপনার প্রিয়জনদের জন্য আপনার প্রশংসা প্রকাশ করুন, যাতে আপনার সম্পর্ক শক্তিশালী হয়।
ভালোবাসার জীবন সংহতি আনবে এবং আপনার সম্পর্ক গভীর হবে। একটি চ্যালেঞ্জপূর্ণ পর্যায় একটি শক্তিশালী এবং আরও দৃঢ় সম্পর্কের দিকে নিয়ে যাবে। পরিবারের সম্পর্ক স্থিতিশীল, তবে সম্পর্কগুলির জন্য আরও যত্ন নেওয়া প্রয়োজন। ভাই বোন এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক উল্লেখযোগ্যভাবে শক্তিশালী হয়। স্বাস্থ্যগতভাবে আপনার শারীরিক এবং মানসিক শক্তির স্তর বজায় রাখার উপর মনোযোগ দিন। কাজ এবং বিশ্রাম ও অবসর কার্যকলাপের মধ্যে ভারসাম্য বজায় রেখে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে প্রতিদিন কৃতজ্ঞতার উপর মনোযোগ লেগে থাকা নেতিবাচক চক্রকে দূর করে। এই দিনগুলিতে ছোট দুর্ঘটনা বা দুর্ভাগ্য হতে পারে। অতিরিক্ত চাপ এড়াতে আপনার চারপাশের প্রতি সচেতন থাকুন। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সৎ আলোচনা দ্বন্দ্ব সমাধানে সহায়ক হবে। শিক্ষা নতুন ধারণা আনতে পারে, তাই মনের দরজা খুলে রাখুন। শিক্ষা অপ্রত্যাশিত সুযোগ আনতে পারে, তাই মনের দরজা খুলে রাখুন। এই দিনগুলিতে আপনি আপনার অতীত সম্পর্কে প্রতিফলিত হতে দেখতে পারেন। আপনার অভিজ্ঞতা থেকে শেখার এবং এগিয়ে যাওয়ার জন্য এই সময়টি ব্যবহার করুন। আপনার শান্ত মনোভাব সংকটময় প্রকল্পকে সম্পূর্ণ করতে পারে, যা আপনার বিশ্বাসযোগ্যতা বাড়ায়। এই সময়ে আপনার ব্যক্তিগত সম্পর্ক এবং ক্যারিয়ারে বৃদ্ধি এবং রূপান্তর আসে। একটি সফল আলোচনা কৌশল আপনার চাকরির অবস্থান উন্নত করবে। ব্যবসায় দ্রুত চিন্তা এবং অভিযোজনের প্রয়োজন এমন চ্যালেঞ্জের প্রত্যাশা করুন। পেশাগতভাবে আপনি গুরুত্বপূর্ণ অগ্রগতি করবেন এবং আপনার কঠোর পরিশ্রম স্বীকৃতি এবং সাফল্যের দিকে নিয়ে যাবে। আর্থিকভাবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং সঞ্চয়ে মনোযোগ দিন। প্রেমে এটি আপনার অনুভূতি খোলামেলা এবং সততা সহ প্রকাশ করার একটি সময়, যা আপনার সম্পর্কের মধ্যে স্পষ্টতা এবং সান্নিধ্য আনবে। ভালোবাসায় একটি শান্তিপূর্ণ বোঝাপড়ার পরিবেশ থাকবে। আপনি দৃঢ়তা এবং প্রেমের সাথে বৈবাহিক চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠবেন। একটি পরিবার সদস্যের পরামর্শ আপনার জন্য অমূল্য প্রমাণিত হবে যখন আপনি একটি ব্যক্তিগত চ্যালেঞ্জ পার করবেন।
বন্ধু বা সহকর্মীদের সাথে সম্পর্ক অনুপ্রেরণা এবং নতুন সুযোগ আনতে পারে। আপনার শারীরিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন এবং নিজেকে অতিরিক্ত চাপ দেবেন না। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শক্তি বজায় রাখতে আপনার কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে মনোযোগ দিন। আধ্যাত্মিকতা আপনাকে আপনার অন্তর্নিহিত জ্ঞানে প্রবেশ করতে এবং জীবনের প্রক্রিয়া বিশ্বাস করতে সহায়ক হবে। এই দিনগুলিতে আপনি অর্থের ক্ষতির কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার আর্থিক বিষয়গুলি নিয়ন্ত্রণ করুন এবং আপনার স্থিতিশীলতা পুনরুদ্ধারের উপর মনোযোগ দিন। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং বোঝাপড়া সমাধান আনবে। আপনি এগিয়ে যাওয়ার জন্য নতুন উৎসাহ খুঁজে পাবেন, যার ফলস্বরূপ আরও ভালো গ্রেড এবং ফলাফল অর্জন করবেন। আপনি আপনার একাডেমিক যাত্রায় বাধাগুলি অতিক্রম করবেন এবং আরও শক্তিশালী হয়ে উঠবেন। অর্থলাভের দিক খুব শুভ রয়েছে। জীবনসঙ্গী এই দিনগুলিতে আপনাকে ভুল প্রমাণ করার চেষ্টা করবে। লেখকদের জন্য এই দিনগুলি বেশ শুভ। বন্ধুত্বে ঝামেলা আসতে পারে, মাথা ঠান্ডা করে মিটিয়ে নিন। হঠাৎ অর্থপ্রাপ্তি দেখা যাচ্ছে। পারিবারিক কোনো বিষয়ে আনন্দ হতে পারে। প্রেমের সম্পর্কে বেশ উন্নতি দেখা যাবে। কর্মে বিশেষ সতর্কতা প্রয়োজন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।